আসসালামু আলাইকুম ভিউয়ার্স। মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম মাথা ব্যথার কারণ ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের সেই মাথা ব্যথা এখন যেন রীতিমতো আতঙ্কের রূপ নিতে যাচ্ছে, কারণ রাশিয়া তৈরি করছে অত্যাধুনিক stealth bomber PAK DA Russian messenger. অর্থাৎ শত্রু দেশকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার জন্য এই ভয়ঙ্কর বিমান তৈরি করছে রাশিয়া, যা হবে রাশিয়ার প্রথম স্টেলথ বোম্বার। ভিউয়ার্স, এই বিমান সম্পর্কে জানতে হলে প্রথমেই আমাদেরকে জানতে হবে স্টেলথ কথার প্রপার মিনিং, অর্থাৎ স্টেলথ বলতে কি বোঝায়। স্টেলথ বলতে বোঝায় পৃথিবীর কোনো রাডার এই বিমানকে ধরতে পারবে না, এটি ধরাছোঁয়ার বাইরে থেকে আক্রমণ চালিয়ে নিরাপদে ফিরে আসতে পারবে। পারমাণবিক বা অপারমাণবিক যে কোনো ধরনের বোমা হামলা করতে সক্ষম এই বিমান। রাশিয়ান মেসেঞ্জার এই বিমানটি হবে একটি সাবসনিক বিমান, অর্থাৎ এটি শব্দের সমান গতিতে উঠতে পারবে অথবা শব্দের চেয়েও কম গতিতে চলতে পারবে। এই বিমানটি যখন আকাশে উড়বে তখন কোনো সাউন্ড হবে না, অর্থাৎ নিঃশব্দে হামলা চালিয়ে আবার ফিরে আসতে পারবে। আর সাউন্ড হবে না এজন্যই এটাকে বলা হয় স্টেলথ, অর্থাৎ এটি কোনো রাডারে ধরা পড়বে না। এই বিমানটি একবার জ্বালানি নিয়ে 12,000 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে, অর্থাৎ এটি যুক্তরাষ্ট্রে সফলভাবে হামলা চালিয়ে নিরাপদে নিজ দেশে ফিরে যেতে পারবে। আর এটি হচ্ছে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ভয়। রাশিয়ার এই বিমানকে বলা হচ্ছে ইনভিজিবল ঘোস্ট, অর্থাৎ যুক্তরাষ্ট্র এই বিমানটিকে সরাসরি আমেরিকার নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচনা করছে। বিমানটি দেখতে অনেকটা আমেরিকার B-2 stealth বোমারু বিমানের মতো, যেটি ইরানের পরমাণু ঘাঁটিতে বাংকার বাস্টার বোমা হামলা চালিয়েছিল। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে রাশিয়ার এই ভয়ঙ্কর বিমানটি তৈরিতে খরচ হবে মাত্র $160 মিলিয়ন, যেখানে আমেরিকার B-2 stealth বোমারু বিমান তৈরি করতে যুক্তরাষ্ট্র খরচ করেছে $2 বিলিয়ন বেশি। স্বল্প মূল্যে অধিক কার্যকরী সামরিক সরঞ্জাম তৈরি করতে রাশিয়ার সুখ্যাতি আছে পৃথিবীব্যাপী, আর এখানেই যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছে বারবার পরাজিত হচ্ছে। বর্তমান পৃথিবীতে যুক্তরাষ্ট্রের অন্যতম আতঙ্কের নাম হচ্ছে রাশিয়া, আর এই রাশিয়ান মেসেঞ্জারের কারণে সেই আতঙ্ক বহুগুণ বেড়ে যাবে বলে ধারণা করছে বিশ্লেষকরা। ভিউয়ার্স, আপনারা কি মনে করছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।